এখন আমরা শিখব হচ্ছে ইখফা গুন্না। দেখুন, ইখফা গুন্নাটা বুঝতে হলে অবশ্যই আপনাকে ইখফার হরফ যে পনেরোটা হরফ আছে সেই পনেরোটা হরফ মুখস্থ করতে হবে। তাহলে নুন সাকিন এবং তানবিনের পর নুন সাকিন কি, এই যে আমি আগে বলছি নুনের উপর সাকিন থাকলে এটাকে নুন সাকিন বলে, আর দুই জবর অথবা এরকম দুই জের অথবা দুই পেশকে তানভিন বলা হয়। এটা আপনার মনে মনে রাখবেন, পরে বোঝাবো। তো ইখফার হরফ হচ্ছে পনেরোটা। এখানে লেখা আছে তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, স, দ, ত, জ, ফা, কফ, কাফ। তো এই পনেরোটা অক্ষর যখন আসবে নুন সেকেন্ড এবং তানবিনের পর, তখন কি করতে হবে? ইখফা গুন্নাহ করতে হবে। পনেরোটা অক্ষর হবে তা, সা, জিম, তারপর হচ্ছে দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ এবং হচ্ছে কাফ। এই পনেরোটা অক্ষর যখন আসবে নুন সেকেন্ড এবং তানবিনের পর, তখন কি হবে? গুন্নাহ করতে হবে। কিভাবে গুন্নাহ করতে হবে? এখানে লেখা আছে দেখুন, এই যে নাকের ভিতর লুকাইয়া গুন্নাহ করিয়া পড়িতে হয়। নাকের ভিতর থেকে আমরা লুকাইয়া গুন্নাটা আদায় করব। তো ইখফা গুন্নাটা আবার দুই রকম হয়, সেটা হচ্ছে মোটা এবং পাতলা। এটা খুবই গুরুত্বপূর্ণ। ইখফা গুন্নাহ কয় রকম? দুই রকম, মোটা আর হচ্ছে পাতলা। তো কখন মোটা হবে কখন পাতলা হবে সেই বিষয়গুলো বোঝাবো। তো এখানে দেখুন লেখা আছে ইস্তিলার, ইস্তিলার হরফগুলো গুন্না সবত মোটা হয়। ইস্তিলার হরফ হলো সাতটি। আমরা সবাই জানি ইস্তিলার হরফ করি সাতটি, কি কি? সৎ, দত, ত, জ, গইন, খ, কফ। এই সাতটা হচ্ছে মোটা মোটা হরফ। তবে এখানে সাতটার মধ্যে গইন এবং খ এই দুটো হচ্ছে ইজহারের হরফ। এই দুটো ইজহার হরফ হওয়ার কারণে এখানে ইখফা হরফের মধ্যে কিন্তু আসবে না। ইখফা হরফের মধ্যে ইখফা হরফের মধ্যে দুইটা ইখফা হরফের মধ্যে দুইটা হরফ আসবে না। এই দুইটা হরফ ইজহারের মধ্যে এজন্য কিন্তু সদ, দ, ত, জ, কফ এই পাঁচটা হরফ তাহলে আমরা ইজহারে ইখফার মধ্যে পাবো। সদ, দ, ত, জ এবং হচ্ছে কফ। এই পাঁচটা হরফ যখন আসবে তখন গুন্নাটা কী করতে হবে? মোটা করতে হবে। তাহলে ইকফার গুন্না হরফ কয়টি? পনেরোটা। এই যে এখানে আছে দেখুন, ইকফার গুন্না হরফ পনেরোটা, তার মধ্যে মোটা হরফ হলো পাঁচটা, এই যে ত, জ এবং হচ্ছে সদ, দ আর হচ্ছে এই যে কফ। এই পাঁচটা হরফ যখন নুন সেকেন্ড এবং তানবিনের পর আসবে তখন গুন্নাটা মোটা করে করতে হবে, বুঝতে পারছেন? আর বাকি দশটা হরফ আসলে গুন্নাটা পাতলা করে পড়তে হবে। তো এখানে যে আমরা গুন্নাটা আদায় করি দেখুন, তো এখানে দেখুন কি হয়েছে, তানভিনের পর সদ আসছে, মানে মোটো হরফ সদ আসছে। তাহলে এখানে কোনটা হবে সফান বলবো না, ফান বললে ইজহারের মতো হয়ে যাবে, বলতে হবে সফাং। দেখুন সফাং ফাং এরকমভাবে গুণের মোটা করতে হবে, সফাং সফা। এখানে একটা বিষয় সেটা হচ্ছে যে যদি অক্ষর অবস্থায় তার মধ্যে দুই জবর আসে তাহলে সেখানে আমরা এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টেনে পড়ব। তাহলে এখানে আমরা বলবো সফাং সফা এরকম। তারপরে দেখুন নুন সেখানে পর দদ আসছে, এখানে আমরা কোনো মোটা করব মাং দল্লা মাং দল্লা। তারপরে এখানে দেখুন তানবিনের পর ত আসছে, এখানে আমরা কোনো মোটা করব সঈদাং দাং দাং এরকম সঈদাং তয়্যিবা। এই যে অক্ষর অবস্থায় যদি তানভিনে দুইটা জবর আসে তাহলে সেই ক্ষেত্রে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়, এটা আপনি মনে রাখবেন। তো আমরা এখানে গণ্য করবো সঈদাং এরকম, দাং পাতলা আর দাং মোটা, মানে গণ্য মোটাটা হচ্ছে উপরের দিকে একটু শব্দটা উঠবে আর পাতলাটা নিচের দিকে, সঈদাং তয়্যিবা এরকম। তো আমি যদি বানান করে বলি, স জবর স আইন ইয়া জের ই স ই জের পর ইয়া সেখানে লিফটান, দাল দুই জবর দাং স ই দাং, তয়্যা জবর তয়্যা জের ই তয়্যি বা দুই জবর বান তয়্যিবান, থামলে হবে তয়্যিবা সঈদাং তয়্যিবা এরকম। তারপর দেখুন মাং গলিমা, মাং গণ্য করবেন মাং গলিমা। তো এইভাবে গণ্যগুলো হবে। রিজ কং কফ দুই জবর কং মোটা, রিজ কং কলু, রিজ কং কলু। তারপরে মিং কুওয়াতিহি আসতে থামলে হবে মিং কুওয়াতিহি, এ হাটা কি হয়ে যাবে, এ হাটা সাকিন হয়ে যাবে, হা সাকিন হয়ে যাবে। অক্ষর অবস্থা যদি হা আসে সে হাতে যায় থাকুক হা সাকিন হয়ে যাবে। তাহলে আমরা গুণটা মোটা করবো মিং কুওয়াতিহি লা ইয়ানসুরুনা, আর থামলে হবে লা ইয়ানসুরুন এরকম ভাবে। তারপরে ইয়াংতিকুনা থামলে হবে ইয়াংতিকুন, এরকম। তারপরে আং দয়ফিন থামলে হবে আং দয়ফ। এখানে কি আসছে? লিনে হরফের পর হরফে অক্ষ ধরছি, আর লিনে হরফের পর হরফে অক্ষ ধরার কারণে সেই লিনে এক আলিফ টেনে পরের হরফটাকে সাকিন করতে হয়। তাহলে বলতে হবে আং দয়ফ। তারপর হচ্ছে যিল্লাং যলিলা, যলিলা, লাতে এক আলিফ পরিমাণ টান দেব। যিল্লাং যলিলা, সফাং সফা, সফাং গুণ মোটা, সফাং সফা, মাং বল্লা। তো এভাবে যখন নুন সাকিন এবং তানবিনের পর এই ছয়টি হরফ, সরি এই পাঁচটি হরফ আসবে, কি কি? সৎ, আমি আবার লিখি সৎ, সৎ, দত, ত, জ, কফ। এই পাঁচটি হরফ যখন নুন সাকিন এবং তানবিনের পর আসবে তখন ইখফা গুন্না করতে হবে এবং গুন্নাটা কি করতে হবে? মোটা করে করতে হবে। আর এই পাঁচটি বাদে বাকি যে হরফগুলো আসবে ইস্তিলাফ ফাইলের হরফগুলো গুন্না সর্বদা পাতলা, অর্থাৎ পাতলা গুন্নাগুলো। বাকি দশটি হরফ, বাকি দশটি হরফ কি কি? যে তা, সা, জা, দাল, জাল, সিন, শিন, ফা, কাফ, এগুলো হচ্ছে পাতলা হরফগুলা। তো এগুলো আসলে আমরা কি করব? গুন্না পাতলা করব। যেমন এখানে দেখুন নুন সেকেন্ডের পর কি আসছে, এখানে নুন সেকেন্ডের পরে জাল আসছে, তাহলে এখানে মুং বলবো, মুং মুং এরকম, মুং এরকম বাংলার অনুষ্ঠানের মতো করব। মুং জিরুনা থামলে হবে মুং জিরুন, মুং করব করে আমরা গুণাটা আদায় করব, মুং জিরুন এরকম। তারপরে দেখুন এখানে তানবিনের পরে যা আসছে, তানবিনের পরে যা থাকার কারণে আমরা এখানে কি করব, আমরা এখানে গুণা আদায় করবো। গুণাটা হবে এরকম নাফ সাং সাং এরকম, নাফ সাং জাকিয়াতান। তো এখানে দেখুন তানবিনের পর যা আসছে, গুণা তো ঠিকই আসছে, তবে এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে ওয়াকফের অবস্থায় গলতা আসছে, আর ওয়াকফের অবস্থায় গলতা থাকার কারণে আমরা সেখানে থামবো। থামলে কী হবে, তাটা হা সাকিন হয়ে যাবে। তাহলে বলবো নাফ সাং জাকিয়াহ ইয়াহ এরকম, ইয়াহ এ তাটা হা সাকিন হয়ে যাবে। নাফ সাং জাকিয়া, এরকম। তারপর দেখুন মিং গুন্না হবে পাতলা করে, মিং সিজ্জিলিন থামলে হবে এখানে আবার মিং সিজ্জিল, কারণ মাদের হরফের পর হরফ ওয়াকফ করতে হলে সে মাদের তিন আলিফ টেনে পর হরফে সাকিন করতে হবে। মিং সিজ্জিল, এখানে কি আসছে দেখুন, নুন সাকিনের পরে সিন আসছে, ইকফার হরফ সিন আসছে। তাহলে কীভাবে দেখুন জালের পর বা মানে তানবিনের পরে শিন আসছে, আযাবাং শাদীদান, এখানে আমরা থামলে হবে আযাবাং শাদীদা। দাঁত একলি প্রাণ দিতে হবে, কারণ ওয়াকফের অবস্থায় তানবিনে দুইটা জবর আসছে, আর ওয়াকফের অবস্থায় তানবিনে দুই জবর থাকলে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক পরিমাণ টেনে পড়তে হয়। তারপরে ওয়ালা আংতুম, আং এখানে আমরা কি করব, গুণা করব, ওয়ালা আংতুম। তারপরে মিং গুণা হবে, ইখফা গুন্নাহ, মিং জিবালিন, যদি আমরা এখানে থামি তাহলে বাত আমরা তিন আলিফ টেনে লামটাকে সাকিন করব, তাহলে একসাথে বললে হবে মিং জিবাল। তারপর মিং দুবুরিন থামলে হবে মিং দুবুর, রটা সাকিন হয়ে যাবে, মোটা হবে অবশ্যই এভাবে মিং দুবুর। আং ফুসুকুম, আং ইকফা গুন্নাহ, আং এরকম আং ফুসুকুম উং সা, সার জিব্বাটা উপদাঁতের আগার সাথে লাগিয়ে এক টান দিব, উং সা, এরকম। তো আশা করছি আপনারা ইখফা গুন্নাটা কীভাবে মোটা হয় এবং কীভাবে পাতলা হয় সেটা বুঝতে পারছেন এবং ইখফা গুন্নাটা বুঝতে পারছেন।